রহিম আলাইকুম আমি অনেক দেরি করে কথা বলেছি আমি জানি আপনারা আমার উপর সন্তুষ্টি প্রকাশ করছেন না আমি তাও জানি আমি জানি আপনারা অনেকে আমাকে অনেক খারাপ কথা বলছেন আমার উপর আপনাদের যে বিশ্বাস ছিল অনেকে তাও চলে গেছে আমি জানি তবে আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই এটা আপনারা হয়তো অনেকেই আজকে জানেন না সরকার যেই রায়টায় হেরে গিয়েছে যেই হাইকোর্টের রায়তে বলা হয়েছে যে কোটা বহাল থাকবে সেই রায়ের বিরুদ্ধে আজকে সরকার করেছে এটা হতে পারে আপনাদের অ্যাপিল আন্দোলনের প্রেক্ষিতে হতে পারে বা সরকার তার নিজস্ব হতে পারে তবে তারা অ্যাপিল করে বলেছে যে সুপ্রিম কোর্ট এই হাইকোর্ট এই রায় বাতিল করতে পারে না বলে সুপ্রিম কোর্টের কাছে অ্যাপিল করেছে আপনারা যেটা চাচ্ছেন সেটা কোর্টের দ্বারা ইনশাল্লাহ হবে আপনারা একটু ধৈর্য ধরুন সরকার কিন্তু এটা অ্যাপিল করেছে আজকে অ্যাপিল করেছে এবং আমি বিশ্বাস আমি যতক্ষণ পর্যন্ত এটা নিজের কানে শুনিনি আমি এটা নিয়ে কোনো কথা বলিনি কিন্তু আমি আজকে এটা শুনতে পেরেছি এটা চার পাঁচ ঘন্টার আগে আপনারা এটা খোঁজ নেন আমি ভুল করছি কিনা আপনারা এটা জানবেন সরকার হাইকোর্টের যে রায় যেটা বলেছে কোটা বহাল তার বিরুদ্ধে অ্যাপিল করেছে বলেছে যে না আপনারা এটা বহাল করতে পারেন না বলে সুপ্রিম কোর্টের কাছে আপিল করেছে ভাইরা আমার এই মারামারি বন্ধ করুন যারা আপনারা মারামারি করছেন আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আমি হাত জোড় করে আমি আপনাদের কাছে অনুরোধ করছি আমাদের ছাত্র ছাত্রীদের এবং আমাদের জান মাল জনগণ সকলকে আপনারা নিরাপত্তা দেন আমরা কেউ এই মারামারি দেখতে চাই না ইনশাআল্লাহ আমরা সকলে সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে আছি একটা জিনিস মনে রাখবেন সুপ্রিম কোর্ট যে রায় দিবে সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে সরকার রাষ্ট্রপতি কোনো কেউ কোন অ্যাপিল করতে পারে না সুতরাং আমি আশা করব সরকার এখানে তারা সুন্দর করে সেই যুক্তিটা বোঝাবে যে কেন কোটা কমানো দরকার বাড়ানো দরকার রাখা দরকার নাই যেটা আপনারা বলছেন পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট দশ পার্সেন্ট সরকার সুন্দর করে এবং সুপ্রিম কোর্ট আমাদের সুপ্রিম কোর্ট আমাদের খারাপ চাইবে না তারাও ভালো করে চিন্তা করে একটা ভালো সিদ্ধান্ত নেবে আমাদের আমরা অসম্মান করি না আমাদের দেশের ছাত্রছাত্রীদেরকেও আমরা অসম্মান করি না আমি মুক্তিযোদ্ধা ভাইদের সাথেও মিশেছি আমি তাদেরকে জানি তারা দেশের জন্য কতটা করেছে তারা যখন দেশের কথা বলে তাদের চোখে পানি চলে আসে আমি সেই আবেগের প্রতিও সম্মান জানাই আমি আমার দেশের ছাত্র ভাইয়েরা যারা এই মুহূর্তে কষ্ট পাচ্ছে আমি তাদের আবেগের প্রতিও আমি সম্মান জানাই আপনারা আমাকে যারা গালাগাল করছেন যারা আমাকে খারাপ বলছেন আমাকে ভুল বুঝবেন না আমি সমাজের ছোটখাটো কাজ করি সমাজের ছোটখাটো কাজের মধ্যেই আমি থাকতে চাই আমার বন্যার কাজেই আমি থাকতে চাই তবে যেহেতু আপনারা আজকে আমার থেকে শুনতে চেয়েছেন আমার কমেন্ট বক্সে আমার ইনবক্সে পরিষ্কারভাবে ছাত্রছাত্রীরা আমাকে একদম কি বলবো আমাকে কি ভাষায় কথা বলেছে আমি এই জন্য আপনাদেরকে আজকে একটা জিনিস এই তথ্যটা হয়তো আপনারা জানেন না যে এখন সরকার যেহেতু সুপ্রিম কোর্টের কাছে অ্যাপিল করেছে আপনারা যেটা চাচ্ছেন সেটার দিকেই হচ্ছে আমি জানি আপনাদের দাবি আপনারা বলছেন নির্বাহী বিভাগের দিকে কিন্তু কোর্ট অঞ্চলের লোক থেকে আপনারা জেনে নেন কোর্টের একটা রায় যখন এটা এসেছে এটা নির্বাহী বিভাগ এটাকে ওভাররুল করে এখন একটা সিদ্ধান্ত দিতে পারবে না নির্বাহী বিভাগ হ্যাঁ তার শক্তি দিয়ে কোর্টে এটা ফাইট করতে পারবে আপনারাও এখন যে আন্দোলনকারীরা আপনারা ভাইয়েরা আপনারা যারা আছেন তারাও যদি আপনাদের কিছু কোন প্রতিনিধি যদি কোর্টে যায় দয়া করে এটা আপনারা বিবেচনা করবেন কিনা আপনারা বিবেচনা করবেন কিনা আপনারা চিন্তা করে দেখুন আর যদি বিবেচনা না করেন আপনারা আপনাদের আন্দোলন আপনারা যেটা করছেন আপনারা যাতে ভালো থাকেন সুস্থ থাকেন আমি আইন শৃঙ্খলা বাহিনীদেরকে আমি অনুরোধ করব আমার যারা কর্মী ভাইরা আছে আমাদের দেশে আমরা কা কেউ মানে রাস্তার মধ্যে মরে যাক মাইর খাঁকিটা আমরা কেউ চাই না আমরা কেউ চাই না আমরা কেউ এটা নিয়ে যে খুব খুশি তা না তবে আমরা চাই কেউ যাতে এটা সুযোগ না নিতে পারে আমরা যাতে আমাদের ছাত্র ছাত্রী ভাইয়েরা যেটা চায় চাই সেটাই হওয়ার জন্য তো সরকার করেছে এখন আমরা সবাই এই কথাটা সবচেয়ে দরকারি কথা আমরা সবাই মহামান্য সুপ্রিম কোর্টের দিকে আমরা তাকিয়ে আছি ইনশাল্লাহ ভালো কিছুই হবে ঐক্যের ভিত্তিতেই হবে সুপ্রিম কোর্ট নির্বাহী বিভাগ ছাত্র এটা কেউ কারো শত্রু না ঐক্যের ভিত্তিতে ইনশাল্লাহ ভালো কিছু হবে আর আমাকে যে আমার যে আমাকে ভালো মন্দ বলার দেখেন ভাই আমাকে অনেকে আমাকে দালাল বলেছে অনেকে আমাকে রাজাকার বলেছে অনেকে আমাকে বলে যে আমি ফিলিস্তিনের জন্য এই করি আবেগ ব্যবসা করে আমি ছোটখাটো কাজ করি সমাজের আমার ভাই আমার বোনেরা আপনাদেরকে এতটুকু কথা বলি আমি ছোটখাটো কাজ করি আমি অতটুকুর মধ্যে আমি এমন বড় কিছু কোনোদিন নিজেকে ভাবিও নাই হয়েও যায়নি তবে আমি আপনাদেরকে এতটুকু জানানোর জন্য যে আপনাদের আন্দোলন যেটা আপনি করছেন আপনারা কি চাচ্ছেন আপনাদের অধিকার চাচ্ছেন আপনাদের আপনারা বলছেন যে এর কোটাটা কমায় পাঁচ সাত পার্সেন্ট বা এরকম কিছু আপনারা করতে চাচ্ছেন এটা আপনারা যুক্তি এটা আপনারা তুলতেই পারেন আপনাদের অধিকারের জন্য আপনারা তুলতে পারেন সরকারও তো এই বাতিল করে দিয়েছিল এটা কোর্ট আবার নিয়ে আসছে সরকার কোর্টে যে ইনশাল্লাহ আপনাদের দাবি দেওয়া এটা কোর্ট দেখবে কিনা এটা আইনে দেখার কোন সুযোগ আছে কিনা আমি জানি না তবে সবাই আপনাদেরকে দেখছে এবং ইনশাল্লাহ সুপ্রিম কোর্টের দ্বারা বাংলাদেশে ভালো কিছুই হবে আপনারা ভালো থাকেন আর আমার ভুল ত্রুটি আমার ক্ষমার চোখে দেখেন সব ভালো করতে পারি তাও না এরকমও কোনোদিন কিছু বলি নেই আমার জন্য দোয়া করেন আমি আমার কাজে ফিরে যেতে চাই